আমতলী থানার অন্তর্গত ডুকলি ইচা বাজার কবর টেলার শুভজিৎ সূত্রধর মঙ্গলবার সকাল আটটা নাগাদ নিজের মেয়েকে গাড়িতে করে রানীর খামার স্থিত মনফোর্ট বিদ্যালয়ে দিতে যান। সেখান থেকে আচমকাই উধাও হয়ে যান শুভজিৎ। তার স্ত্রীর কাছে অন্য নম্বর থেকে ফোন আসে, শুভজিৎ অপহৃত হয়েছেন, মুক্তিপণ হিসেবে পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। তার পরিবারের লোকজন ছুটে আসেন আমতলী থানায়। পুলিশ এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু শুভজিতের খবর নেই। তবে একটি মহল থেকে দাবি করা হচ্ছে ঘটনার পেছনে রহস্য লুকিয়ে আছে, কারণ অপহরণকারীরা কেউই শুভজিতের পরিবারের সাথে কথা বলেনি।
সকালবেলা তো বাচ্চা লিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে ফোন আইসে আর কি, আরেকজনের মোবাইল দিয়ে ফোন করছে যে তার মুখে কালো কাপড় বাইন্ধা লইয়া গেছে, নিয়ে ফিরে মারপিট করছে, কইরা টাকা পঞ্চাশ হাজার টাকা চাইছে।
হুম। কারে নিছে? আপনার হাজবেন্ডে?
আমার হাজবেন্ড শুভজিৎ সূত্রধর
নাম কি? তা আপনারা কিভাবে জানলেন যে ওনারা কিডন্যাপ করছে? যে
ফোন করছে আমাদের।
ও, পঞ্চাশ হাজার টাকা দাবি করছে।
হ্যাঁ,
কতজন আসিল বোধ হয় মানে যখন লিয়ে যায়?
ও এটা তো কইতে পারি না।
তো এখন যে আপনারা থানাতে আছেন, পুলিশ কি কইছে?
পুলিশ তো ইনকোয়ারি করতেছে, আমরা তো তার কিছু খবর আইছে না।
আচ্ছা, মনপুর স্কুলে কি হ্যাঁ, আপনার বাচ্চারা নিয়ে গেছিল?
হ্যাঁ, বাচ্চা নিয়ে
ও, আজকে কয়টার সময় ঘটনাটা হয়েছে?
সকাল আটটা,
আপনারা বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ইসা বাজার।
ঘটনাটা হয়েছে মনফুট স্কুলে।
হ্যাঁ।